আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দ্বিতীয় দফা ৩৬ আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এর মধ্যে ঢাকার ৪টি আসনও রয়েছে। বৃহস্পতিবার বেলা ৩:45টায় রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রার্থীদের নাম ঘোষণা করেন। ঢাকায় নতুন করে মনোনয়ন পেলেন ঢাকা ৭ আসনের হামিদুর রহমান, ঢাকা ৯ আসনে হাবিবুর রশিদ, ঢাকা ১০ আসনে শেখ রবিউল আলম এবং ঢাকা ১৮ আসনে SM Jahangir Hossain. এর আগে ঢাকার ১৩টি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। তারা হলেন ঢাকা ১ আসনে খন্দকার আবু আশফাক, ঢাকা ২ আসনে আমানুল্লাহ আমান, ঢাকা ৩ আসনে গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা ৪ আসনে তানভীর আহমেদ রবিন, ঢাকা ৫ আসনে নবিউল্লাহ নবী, ঢাকা ৬ আসনে ইশরাক হোসেন, ৮ আসনে মির্জা আব্বাস, ঢাকা ১১তে এম কায়ুম, ঢাকা ১২তে সাইফুল আলম নীরব, ঢাকা ১৪তে সানজিদা ইসলাম তুলি ও ঢাকা ১৫তে শফিকুল ইসলাম খান। এছাড়া ঢাকা ১৬ আসনে আমিনুল হক এবং ঢাকা ১৯ আসনে দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিনের নাম ঘোষণা করে বিএনপি। এখনও ফাঁকা রাখা হয়েছে ঢাকা ১৩, ১৭ ও ২০ আসনের প্রার্থীর নাম।